রকম দেশে ও বাইরে যারা আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমরা কথা বললাম নমস্কার, একটি মেয়ে আসি সঙ্গে কথা বলার জন্য, তার জীবন গল্প শুনবো। তো যাই তার পরিস্থিতি। আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন কেমন আছেন?
ভালো।
তো বোন নাম কি?
সুমাইয়া।
সুমায়া। বোন দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী। তো ফ্যামিলি কে কে আছে?
ভাই আছে আর আমি, ওরা মা আর ভাই।
কে আছে? আব্বা আম্মা আছে?
আব্বা বিয়া করে সরকারি গেছে।
চলে গেছে না? মা আছে?
মা আছে আর একটা ভাই আর আমি।
আচ্ছা, মা কি কাজ কাম করতে পারে?
না, বুড়া মানুষ, আমি কাম করিতেই ফ্যামিলি চলে।
বুড়ো হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কী পরিস্থিতির মধ্যে আছেন বা কী সমস্যা, তো বোন একটু বলবেন?
সমস্যা হইলো গরিব আমি, যৌতুক চায় মানুষে বিয়ে করতে, যৌতুক চালায় বিয়ে হয় না, তো বিয়ে করতে আইছি, বুঝছেন?
হুম হুম হুম
যে মানে যে আমার যৌতুক ছাড়া বিয়ে করবে তার কাছে আমি বিয়ে করবো।
হুম।
অনেক গরিব মানুষ, যে আমার গরিব দেখা বিয়ে করবে আর কি, তাকে আমি বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, অনেক গরিব না?
অনেক গরিব আমি।
আচ্ছা বোন, এখন তো কী কাজ করেন?
আমি মিশিংয়ের কাম করি ভাই,
মানে বাড়ির আশেপাশে
আশেপাশে অনেক লোকই করে।
আর মেয়ের আছে না?
হ্যাঁ,
আচ্ছা, যান করে আসেন কটায়?
এই 10টা বাজে যাই, 1টা বাজে খাইতে আসি, আবার আবার 5টা বাজে যাই।
আসেন, খেয়ে আবার যান না? ও, দৈনিক কয়টা পাওয়া যাবেন?
এই 300 টাকা পাওয়া যায় ভাই, এই টাকা কি আর চলে?
300 টাকা। এ হয় নাকি না?
এর লিগে আরও যৌতুক যে বিয়া করতে চায় খালি যৌতুক চা, বুঝছেন? এর লিগে আর বিয়া হল না।
তাই। আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করতে পারছেন?
হ্যাঁ, 3-4 ক্লাস করছি, পরে এই যা আর পড়া হয় না, আম্মু আর পড়াইতে পারিনি।
করছেন না? আপনারা হয় না, মানে মা পাইতে পারতেছে, টাকা পয়সা দরকার ছিল।
হ্যাঁ,
ও, এমনি রোজা নামাজ কোরআন শরীফ এগুলো পারেন তো না?
এমনি পড়ি।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার বয়স কত চলতেছে বোন?
18।
18 বছর।
হুম।
তো 18 বছর প্রেম ভালোবাসা, প্রেম বিয়ে শাদী হয়েছে?
না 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 না,
কেউ হয়নি? কি দেখতে পাসনি?
দেখতে আর কইলাম না, দেখতে অনেক লোকে আইছে ভাই, এই যৌতুক চায় 50,000 70,000 এরকম করে যৌতুক চায়।
কিন্তু হয় না? কতটা আছে যত? সাথে?
আমরা গরিব মানুষ ভাই, আপনাকে যৌতুক দিতে পারবো, এর লেগে বিয়া হয় না।
না না না। আচ্ছা, আপনি প্রেমে পড়েন নাই? কেউ অফার দেন করার জন্য?
না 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 না
এত সুন্দর মার্শাল্লাহ, কেউ দেয় নাই?
না
হুম, এত সুন্দর ফুটফুটে মেয়ে, গৃহস্থ মেয়ে, আপনি কেউ আসে না, এটা কথা হলো?
না, আমি বিয়ের কথা কোথায় আইসে কইলাম না ভাই।
হুম, তাই।
হ্যাঁ,
তো আপনার কীরকম ছেলে আমার পছন্দ আপা বলো?
যেই রকমই হোক ভাই, যে আমার মোটা কাপড়ে মোটা ভাতা রাখতে পারবো তারে আমি বিয়ে করবো।
হুম, বয়স্ক না অল্প বয়স্ক?
বয়স যেতই হোক, কইলাম না, বয়স যতই হোক, যে আমার ভালোবাসতে পারবে মন থেকে, যে মোটা কাপড়ে মোটা ভাতে রাখতে পারবে, আমি তাই।
আচ্ছা আচ্ছা। না, যদি বেশি বয়স হয় দেখা যাচ্ছে সমস্যা, যদি বিয়ে করার পর 2 বছর সে মারা গেল, তখন বিধবা হয়ে যাবেন গা, তাই না?
না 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 না, সমস্যা নাই, না সমস্যা নাই, তাহলে আমি থাকবো, সমস্যা নাই।
থাকবেন না?
আমার গরিব বলে যে বিয়া করতে পারবে আমি তাদের মাইনে নেবো।
তাই, মানে টাকা পয়সা না? আচ্ছা আচ্ছা। তো দর্শক শুনলাম তো ইয়া সময় হওয়ার কথা, সে বলছে ভাই যেমনি হোক, বয়স যাই হোক সমস্যা নেই, যে আমাকে ভালোবেসে বিয়ে করবে, মোটা চালে মোটা ভাতে বা মোটা কাপড়ে যদি আমাকে রাখে, আমার যেমন রাখবে, আমার কোনো অহংকার বা ডিমান্ড বেশি নাই, আমার যা দেবে তাই আমি রাজি, আমি এরকম একটা ছেলে চাই। তো বোন আপনার কি নাম্বার আছে? মোবাইল নাম্বার মুখস্থ আছে বোন?
হ্যাঁ আছে। না।
মুখস্থ নেই? আচ্ছা।
প্রিয় দর্শক, আমি এখন নাম্বার বলছি, নাম্বার হচ্ছে, দর্শক আজকে আমরা অনেক কথা বললাম, তো বোন আর কিছু বলা আছে?
হ্যাঁ ভাই, যে আমারে ফোন দিবা সে খারাপ মতো করে ফোন দিও না।
আচ্ছা দর্শক, আমি নাম্বার বলছি, নাম্বার হচ্ছে 01347039095। দর্শক নাম্বারটা আর বলছি 01347039095। আচ্ছা আপনার নাম্বার ঠিক আছে না?
হ্যাঁ।
আচ্ছা ফোন দিলে পাবে তো নাকি?
অবশ্যই পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বোন, আচ্ছা আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর কিছু বলা আছে দর্শক ভাইদের?
যে ফোন দিবেন ভাই খারাপ মন্তব্য করে ফোন দিবেন না, ভালো যদি ভালোবাসতে চান মন থেকে সে ফোন দিন, যে বিয়ে করতে চান সেই ফোন দিন ভাই, খারাপ করে ফোন দিন না।
হুম হুম
এরাই আমার।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।